English therapy is the best, কারণ এখানে অনেক স্টুডেন্টকে দেখেছি এবং কথা অনেক সুন্দরভাবে অনর্গলভাবে ইংলিশে কথা বলতে শুনেছি।
প্রাইমারি থেকেই আমার ইংলিশ লেভেলটা একটু খারাপ ছিল, তো আমি সচরাচর ইংলিশ দেখ মানে ইংলিশ চর্চা করতেই ভয় পেতাম।
আসসালামু আলাইকুম, আমি শেফা, আমি কেরানীগঞ্জ ঢাকা থেকে এসেছি। আমি বিবিএ ফার্স্ট ইয়ারে পড়াশোনা করতেছি। বেসিক্যালি বাংলা মিডিয়ামের স্টুডেন্টদের জন্য ইংলিশটা অনেকটাই ভয়ের জায়গা, যেহেতু আমাদের বেসিকটাই হচ্ছে বাংলা, তাই জন্য আমরা অত ভালোভাবে ইংলিশ বলতে পারি না এবং শুনতে পারি না। আমি বেশি আমার দিক থেকে যদি বলি, আমি অনেক আমি ভালো ইংলিশ পড়তে পারি এবং শুনতে পারি, কিন্তু যখনই আমি কথা বলতে যাই তখনই আমি আটকে যাই, যার জন্য আমার এখানে আসা। আমি অনেক জায়গায় সার্চ করেছি যে কোথায় কীভাবে ইংলিশ শেখা যায়, বলা যায়, কিন্তু সব কিছু সার্চ করার পর আমার যেটা মনে হলো English therapy is the best, কারণ এখানে অনেক স্টুডেন্টকে দেখেছি এবং কথা অনেক সুন্দরভাবে অনর্গলভাবে ইংলিশে কথা বলতে শুনেছি, যার জন্য আমার মনে হলো যে এখানে আসাটা আমার জন্য best হবে। যেহেতু ইংলিশ শেখাটাই আমার মেইন উদ্দেশ্য, তাই জন্য আমার এখানে আসা। আশা করি আমার ফিউচারে আমি অনেক ভালো ইংলিশ বলতে পারবো। আর আমার ইচ্ছা হচ্ছে দেশের বাইরে গিয়ে উচ্চতর ডিগ্রি অর্জন করা, তার জন্য ইংলিশটাই মেন। যেহেতু ইংলিশ সব জায়গাতেই ইংলিশটাই মেন সাবজেক্ট, তার জন্য আমি ইংলিশটা শিখতে এসেছি।
আমাকে সবাই বন্নি নামেই চিনে। আমি রাজশাহী থেকে এসেছি ইংলিশ থেরাপিতে। রাজশাহী অনেক বড় শহর, শিক্ষানগরী হিসেবে রাজশাহী পরিচিত, কিন্তু শিক্ষার ক্ষেত্রে বলতে গেলে আপনার ইউনিভার্সিটি বা national university, private university sector আছে, কিন্তু ইংলিশের জন্য আমার মনে হয় যে ইংলিশ শেখার জন্য রাজশাহীতে সেরকম কোনো ভালো অপরচুনিটি নেই। তো ইংলিশ থেরাপি আমার বেছে নেওয়ার কারণ, আমি প্রায় এক বছর যাবৎ মানে ইংলিশ কোর্স করার জন্য রাজশাহীতে অনেক জায়গায় খোঁজ করেছি, কিন্তু সেখানে আমি সেই রকম কোনো কিছুই মানে ভালোভাবে কোনো কোচিং সেন্টার বা কোনো প্রাইভেট সেক্টরে, I mean private আছে ইংলিশ শেখার জন্য ব্রিটিশ কাউন্সিল আছে, বাট আমার কাছে মনে হয় না সেখানে আমি ইমপ্রুভ করতে পারবো, কারণ আমার বেসিক নলেজটা অনেকটাই কম। আমি গ্রামে বড় হয়েছি, সেখানে প্রাইমারি থেকেই আমার ইংলিশ লেভেলটা একটু খারাপ ছিল, তো আমি সচরাচর ইংলিশ দেখ মানে ইংলিশ চর্চা করতেই ভয় পেতাম। এখানে আসার কারণ এখানে অনেক ভিডিও দেখেছি, সাইফুল স্যারের ভিডিও দেখেছি, এখানকার আউটডোর ক্লাস, ইনডোর ক্লাস, সেই ক্লাসগুলো দেখে আমার অনেকটাই মানে মনে হয়েছে যে আমি হয়তো বা সেখানে গেলে শিখতে পারবো, সেজন্যই আমার এখানে আসা। আমি জানি না আমি কতদূর পারবো, তবে আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে এটা অর্জন করার চেষ্টা করব। তিন মাসের একটা কোর্স, আমি জানি আমি এক মাসের মধ্যে অনেকটা ইমপ্রুভ করতে পারবো। আমি মনে করি এখানে প্রত্যেকটা স্টুডেন্টই আসা উচিত। I mean আমাদের যারা অনেক দূর থেকে আসে তাদের জন্য আমি মনে করি ইংলিশ থেরাপিতে যদি আবাসিক, মেয়েদের আবাসিক হল রাখা উচিত মনে করছি, কারণ মেয়েদের আবাসিক হল নেই, এটা আমাদের জন্য আসলে খারাপ। তিন মাসের জন্য বাহিরে এসে থাকা, সেখান থেকে জার্নি করে এখানে আসা, এটা অনেকটা আমাদের জন্য কষ্টকর। আমি মনে করি ইংলিশ থেরাপি অবশ্যই আবাসিক হল করে দিবে মেয়েদের জন্য এবং আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে শেখাবে ভালোভাবে যে আমরা যেন ভালোভাবে ইংলিশে কিভাবে কথা বলতে পারি, নির্দ্বিধায় বলতে পারি।